রাধে রাধে বন্ধুরা, আপনাদের কাছে আমি আগে বেলুড় মঠের ব্লগটা দেখিয়েছিলাম। তা আজকে আপনাদেরকে আমি দক্ষিণেশ্বরের ব্লগটা দেখাবো। আপনাদেরকে ওখানেই বলে দিয়েছিলাম যে হাফ হাফ করে দেখাবো। আমরা দক্ষিণেশ্বরে চলে এসেছি। দেখুন, এটাও দক্ষিণেশ্বরের মেন গেট। আমরা মেন গেটে ঢুকবো তখনই দেখছি যে এত লাইন, পুজো দেওয়ার জন্যে এত লাইন পড়েছে। ওই লাইন দেখেই আমরা বলছি আমাদের পুজো দিতে হবে না, হ্যাঁ, কারণ পরে তো অন্য দিন কোনো দিনও অন্য কোনো দিন পুজো দিয়ে দেবো আমরা। তা পুজো দিতে আমরা ঢুকিনি, এমনি ঘুরে টুরে আমরা চলে এসেছি। কারণ পুজো দিতে গেলে আমাদের দিন রাত হয়ে যাবে, আর অতটা দূর বাড়ি দিন ভোর রাত হয়ে যাবে, কারণ অতটা দূর বাড়ি যাব তো তো অসুবিধায় পড়ে যাব। তা যাই হোক, তা আমরা ঘুরলাম, পুরোটা ঘুরেছি। আর সবথেকে বড়ো কথা হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, আমরা প্রচুর ক্লান্ত হয়ে গেছি। দেখতে গেলে আমাদের থেকে বাচ্চাগুলো বেশি ক্লান্ত হয়ে গেছে। আর রোদটা বেশ ভালোই মানে বেরিয়েছে, মানে ভালো বেরিয়েছে রোদটা। সেদিনকে দেখতে গেলে এতটাই রোদটা চড়া ছিল, মানে এতটাই তীব্র ছিল রোদের তেজটা, গায়ে সোয়েটার রাখতে পারছিলাম না। তা যাই হোক, আমরা ভালোভাবে ঘুরেছি। আর আপনাদের সবসময় আমি বলি যে একটা বড় ব্লগ করতে গেলে তাকে এডিট করতে হয়, করে আপনাদের সামনে আনতে হয়, অনেকটা সময় লাগে। আপনারা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, যারা নতুন দেখছেন দেখছেন চ্যানেলটিকে আমার ভিডিওটা, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের জন্যেই আমি রয়েছি, আপনারা না থাকলে আমি চ্যানেলটিকে এগোতে পারবো না। তা যাই হোক, আমি আর সবথেকে বড় জিনিস হচ্ছে ভিডিও তো করবো কি, এত ভিড় আর এত ধাক্কাধাক্কি হচ্ছে, কোনো রকমে ভিডিওটা আমি করেছি। ভিডিও করতে গেছি, কেউ পেছন দিয়ে ঠেলা দিচ্ছে কিংবা ধাক্কা দিয়ে চলে যাচ্ছে। যাই হোক, তা করলাম, ভিডিওটা করেছি আপনাদের জন্যে। আর আমারও খুব ভালো লাগে ভিডিও করতে। এখন তো দেখতে গেলে নেশা হয়ে গেছে ভিডিও করা। দেখুন, অ্যাকচুয়ালি আমাদের এত ক্লান্ত লাগছে, আমাদের আমার মানে আমরা নিজেদের নিজেরা এত ক্লান্ত বোধ করছি, বাচ্চারাও, তার মধ্যে খিদেও পেয়ে গেছে। মানে একটা বসার জায়গা খুঁজছি, এত ভিড় আর এত সবাই বসে পড়েছে। কিছু কিছু জায়গা তো আমি তো আপনাদেরকে ভিডিও দেখাতেই পারিনি, তুলতেই পারিনি। আর সবাই বসে পড়েছে, সবাই ক্লান্ত হয়ে গেছে ঘুরে, বসে পড়েছে, জায়গা পাইনি। আর শেষ পর্যন্ত এখানে জায়গা পেয়েছি। এখানে একটা চাদর পেতে আমরা বসেছি। এত হনুমান, হ্যাঁ দেখুন, হ্যাঁ এত ভালো হনুমানগুলো।
মানে কী বলবো, সবাই খাবার দিচ্ছে। হ্যাঁ, মানে হেলা ছেদ্দা করে খাবার যেটা বলে সেরকম করে খাচ্ছে, একটুখানি করে খাচ্ছে, ফেলে দিচ্ছে। এমনিতে তো হনুমানরা একটুখানি করে খায়, ফেলে দেয়, তাহলেও যেন এখানে এত খাবার, এত প্রচুর খাবার সবাই দিচ্ছে। হ্যাঁ, ফল থেকে আরম্ভ করে ছোলা, আলু, সবজি সবই দিচ্ছে, এত হেলাছেদ্দা করে খাচ্ছে। মানে ওরা কী বলবো, মানে বলে না যে অনেক বেশি পেলে যেমন হেলাছেদ্দা করে খায়, ওরা সেরকম করে খাচ্ছে, ফেলছে, খাচ্ছে, চারিদিকে শুধু খাবার ছড়াছড়ি করছে। আর আমাদের যে আমরা যেখানে বাড়িতে থাকি, আমরা যে বাড়িতে থাকি, যেখানে থাকি, সেখানে হনুমানগুলো এত খাবারের অভাব ওদের, হ্যাঁ, লোকের বাড়ি থেকে খাবার নিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ, সবজি নিয়ে চলে যাচ্ছে। তারপর কী বলবো, গাছের পাতা, কচি কচি পাতা যেগুলো খাবার যোগ্য ওদের, সেগুলো খেয়ে নিচ্ছে। আর এখানে কী সুন্দর দেখুন, হাতে বিস্কুট মানে খাবার দিচ্ছে, হাতে হাত থেকে খাবার নিচ্ছে, নিয়ে খাচ্ছে। যাই হোক, আমাদের এখানেও খায় হাত থেকে খাবার, কিন্তু কী বলুন তো, ওদের মধ্যে চাহিদাটা বেশি। আর এদের এরা কি অনেক অজস্র খাবার পাচ্ছে তো চাহিদাটা কম। আর আমাদের ওখানে যেখানে মানে যে হনুমানরা যেরা আসে, হ্যাঁ, তাদের চাহিদাটা প্রচুর। হ্যাঁ, চাহিদাটা প্রচুর, খাবারটা তো পায় না ওরা, খাবারের অভাবে ওদের খুব অনেক চাহিদা ওদের। এবার চাহিদার জন্যেই ওই জন্য এমনি ঘর থেকে সব খাবার দরজা খোলা পেলেই খাবার ও নিয়ে চলে যাচ্ছে ঘরে ঢুকে। ওই জন্যে আর মানে কি বলবো, আর কিছু বলার নেই। তো যাই হোক, দেখুন এরা কি সুন্দর খাচ্ছে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে, আমরা আইসক্রিম কিনে নিয়েছিলাম, মানে চকোবার কিনে নিয়েছিলাম, খাচ্ছিলাম। তা আমাকে দেখে আমাকে দেখে আমার মেয়েকে দেখে ওরা আমার সামনের দিকে এগিয়ে আসে যে কী খাচ্ছে একটা, যাই হোক কৌতূহল। বা আমি কী করেছি, ভয়ে কী করেছি, ওদেরকে দিয়ে দিয়েছি যে নে খা। কিন্তু দেখুন এত সুন্দর করে আস্তে আস্তে করে টুকটুক করে খাচ্ছে। ওদের কাছে এটা হয়তো নতুনত্ব, কারণ ঠান্ডা ঠান্ডা পাচ্ছে, হ্যাঁ টেস্টি পাচ্ছে। দেখুন কি সুন্দর চকলেটগুলো ছুঁড়ে খুলে খুলে খাচ্ছে। আর সবাই তো আলু দিচ্ছে, ওই কলা দিচ্ছে, ফল টল দিচ্ছে, সবজি দিচ্ছে, কিন্তু এই জিনিসটা নতুনত্বই দেখছে ওরা। বেশ কি সুন্দর আনন্দ সহকারে খাচ্ছে, মানে পুরো পুরো একদম মানে পরিষ্কার করে খেয়েছে। তো যাই হোক, এটাও দেখলাম যে আইসক্রিমও খায় মানে হনুমান। যাই হোক, একটা নতুন অভিজ্ঞতা হলো। আর এখানে সন্ধে হয়ে আসছে, আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো। বাড়ির দিকে রওনাও দিয়েছি সবাই মিলে যে না এবার বাড়ির দিকে চলে যাই, আর থাকা যাবে না, কারণ অনেকটা দূর যাবো তো, যেতে যেতে রাত হয়ে যাবে। তা বাড়ির দিকে রওনা দিয়েছি। দেখুন আমার মেয়ে তো তো যেতেই চাইছে না, ঘুরতে পারলেই ওর মানে খুবই ভালো। তা যাই হোক, যেতে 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 দেখলাম একটা বট গাছে সবাই দেখি ঝুড়ি নেমেছে, বট গাছে সেই ঝুড়িতে সবাই ঝুলছে, বড় থেকে ছোটো থেকে সবাই ঝুলছে। আমারও একটু আশা হলো যে একটু ঝুলি, দোল খাই, একটু দুলে নিলাম আমিও, আমার ছেলেমেয়েরাও সব দুলে নিল। হ্যাঁ দেখুন, পারছি তো না, মানে ছোটোবেলাকার অভ্যাস যদি বড়োবেলায় এসে আমি করি সেটা কি আর হয়, ভাঁড়ের চোটে নিচের দিকে নেমে যাচ্ছি। আর ঝুড়িগুলো এত স্লিপ, হ্যাঁ, নিচের দিকে নেমে চলে আসছি। যাই হোক, অনেক আনন্দ করলাম সারাদিন। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আপনাদেরও সারা বছর ভালো কাটুক। আবার দেখা হবে পরের ভিডিওতে। Radhe Radhe, tata, bye bye.